এই কি করছিস ব্যাট ছাড় তোর হাত তো নোংরা আমার ব্যাট নষ্ট হয়ে যাবে বন্ধুরা তোমাদের প্রিয় চ্যানেল ইক্রি বিক্রি সাবস্ক্রাইব করো যেন মজার মজার গল্প মিস না হয়ে যায় আর ভিডিওতে লাইক দিতে ভুলো না কিন্তু আসসালামু আলাইকুম আপু জিশান বাসায় আছে ওয়া আলাইকুম আসসালাম হ্যাঁ ও বাসায় আছে তোমরা ভিতরে আসো ধন্যবাদ আপু তোরা এসেছিস চল আমার রুমে যাই আচ্ছা দিই আমাদেরকে তোদের বাসায় আসতে বললি কেন তোদের একটা জিনিস দেখাবো কি দেখাবি রে দাঁড়া আমি এক্ষুনি নিয়ে আসছি এই বক্সে কি আছে রে এই দেখ নতুন ব্যাট বল বিদেশ থেকে আমার বাবা আনছে বাহ কি কি সুন্দর ব্যাট ব্যাট এই করছিস স্যার তোর হাত তো নোংরা আমার ব্যাট নষ্ট হয়ে যাবে ওর হাতে কোথায় নোংরা তুই এভাবে বললি কেন আরে নতুন ব্যাট তাও বাবা বিদেশ থেকে এনেছে যাকে তাকে ধরতে দেওয়া যাবে নাকি আমরা তো বন্ধু হ্যাঁ বন্ধু হলে কি আমার সব দামি জিনিস তোতে দিয়ে দিব নাকি ছি ব্যাটের জন্য তুই আমাদের সাথে কথা বলছিস জিস তোমাদের সব কথাই আমি শুনেছি তুমি কি জানো তুমি কি অপরাধ করেছো কি অপরাধ করলাম আমি তুমি অহংকার করেছো তুমি কি জানো না অহংকারীকে আল্লাহ অপছন্দ করেন অহংকার কি আপু সত্যকে অস্বীকার করা মানুষকে হেয় করা নিজেকে অন্যের তুলনায় বড় জানা অন্যকে নিকৃষ্ট মনে করাই অহংকার করলে কি অনেক ক্ষতি হয় হ্যাঁ অবশ্যই পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন আর তুমি মানুষের দিকে থেকে তোমার মুখ ফিরিয়ে নিবে না আর জমিনে দম্ভ ভরে চলাফেরা করবে না নিশ্চয় আল্লাহ কোন দাম্ভিক অহংকারীকে পছন্দ করে না সুরালুকমান আয়াত আঠারো অহংকার করলে কি কি শাস্তি হয় অহংকারী ব্যক্তির জন্য জান্নাত হারাম রাসুল সুল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না তার মানে সে জাহান্নামে হবে জাহান্নামে তো ভয়ানক শাস্তি। ওরে বাবারে আমায় মাফ করে দাও আপু। আমি আর কখনো অহংকার করব না। ক্ষমা আল্লাহর কাছে চাও ভাই। আল্লাহ মাফ করবে আমায়। অবশ্যই। তুমি যদি খাঁটি মনে দাওয়া করো আর ওয়াদা করো যে আর কখনো অহংকার করবে না তাহলে আল্লাহ তোমায় ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তো অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু। আচ্ছা আপু আমাকে ক্ষমা করে দিস তোরা ভুল হয়ে গেছে আমার আর কখনো এমন হবে না আরে তুই তো আমাদের বন্ধু তুই নিজের ভুল বুঝতে পেরেছিস এটাই অনেক আমি আর কখনো অহংকার করব না ইনশাল্লাহ বন্ধুরা তোমরাও অহংকার করো না